আপনি একত্রিশ তারিখে যে ভাড়া ছয়শো পঞ্চাশ একই রুটে একই একই প্লেসে আপনি এবারে ভাড়া আটশো টাকা হলো কী পাবে সেটা বলেন ঢাকা টু লক্ষ্মীপুর কয় সিটের গাড়ি চারশো পঁচানব্বই কত বেশি নিচ্ছেন কত কেন বেশি নিচ্ছেন কেন কত বিক্রি করছেন আজকে দেখি দেখেন ইকোনো তো লক্ষ্মীপুর নাকি

কত টাকা বেশি নিত কবে সেটা কবে কবে কত দুই হাজার চব্বিশ সালে কত কত ওখানে কত লেখা তাও পাঁচশো ছত্রিশ লেখা ওখানে তো লেখা কত বেশি তাও তো বেশি হ্যাঁ হ্যাঁ কিসের টোল এই এগুলো সব মিলিয়ে টোল এই যে টোল শপ এই যে টোল শ সব লেখা আমি তো একদম ম্যাক্সিমাম যেটা ওটা বলেছি পাঁচ হাজার টাকা জরিব না করো এখন কত নিছে আগে নিচ্ছে আজকে কত নিচ্ছে ছয়শ দেখো তো ঢাকা টু ফরিদপুর সায়দাবাদের রুট দেখো হ্যাঁ কত নিচ্ছে আপনার থেকে ভাড়া আটশো কি ফরিদপুর যাবেন জিনে দাও আর তোমার থেকে নিচে আগে নিচে দেখো পাঁচ পাইছো ফরিদপুরের রুট পাইছো আসো তুমি আসো দায়িত্বে থেকে আছেন আপনি বলেন ঢাকার থেকে ফরিদপুর নন এসি ভাড়া কত নিচ্ছেন আপনি হ্যাঁ কত আমি আমার কাছে এখনো আমি টিকেটের ছবি পাইছি যে যাত্রীর সাথে কথা বলেছি ছয়শো টাকা নিয়েছেন ভাড়া দেখো ওই ছেলেটাকে ওই যে ছেলেটাকে বলেন তো ওটা ও নন এসি বলছে ওরে জিজ্ঞেস করেন এসি না স্যার আরেকটা বলছি স্যার 800 টাকা এসি না নন এসি নন এসি এটা কোনটা চুয়াডাঙ্গা মাগুরা মাগুরা দেখো মাগুরা রুটটা দেখো গাপতলি থেকে স্যার এই আপনাদের কি সাইদাবাদের রুট নাই গোল্ডেন লাইন স্যার ঢাকা টু সাইদাবাদ রুট নাই ঢাকা সাইদাবাদ হয়ে রুট নাই নাকি সব গাপতলি

হ্যাঁ আপনি আমি আমি এখানে তো আপনার ঢাকা থেকে না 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 এখানে তো রুট হলো ঢাকা থেকে এখানে নারায়ণগঞ্জ কোথা থেকে আসবে নারায়ণগঞ্জ কোথা থেকে আসে এখানে উনি তো এই ট্রাভেল করতেছে ঢাকা থেকে এই টাকা এই টিকিট টাকা কুফাকে যাচ্ছে আপনি ঢাকা থেকে যাচ্ছেন না তো এখানে নারায়ণগঞ্জের কথা আসে কোথা থেকে তো নারায়ণগঞ্জের থেকে সেটা আসে সেটা ভিন্ন বিষয় সেটা আপনারা জানেন আচ্ছা নারায়ণগঞ্জ সেটা আপনাদের বিষয় নারায়ণগঞ্জে আপনারা নারায়ণগঞ্জ থেকে আসতে বলতেছেন আসতেছে ঢাকা থেকে গাড়ি ছাড়তেছে না নাকি সব গাড়ি নারায়ণগঞ্জ থেকে আসে তো তাহলে ডাকার কাউন্টারের দরকার কি আমার এখানে রুট আছে আপনাদের হলো কি গাইয়া এর থেকে গাবতলির থেকে গাবতলির থেকে এটা কোন রুটে যাবে পাটুরিয়া হয়ে আপনাদের সাইদাবাদের কোনো রুট নাই আছে

কই ঢাকা টু কাকতলি কই ওটা কই জিনা দেওয়া নম্বর কত রুট নম্বর কত কোনটা মুজিবনগর কি রুট আছে আছে কিনা বলেন হ্যাঁ আছে এখানে রুট আছে মুজিবনগর আছে তো মেহেরপুর উনি যাত্রীও যাবে মেহেরপুর উনি রুট অনুযায়ী তো যাচ্ছে আমার কথাটা বুঝেন উনি যাবে কোথায় মেয়েরপুর আপনার ঢাকা টু মেয়েরপুরে একদম স্পেসিফিক রুট নির্ধারণ করা আছে বিএ টি এর সাতশো পঁয়ষট্টি আপনি ওনার থেকে বেশি নিচ্ছেন সাতশো টাকা এটা কেন বেশি নেবেন আপনি গতকালকে আসছে একই কাউন্টার থেকে ছয়শো পঞ্চাশ টাকা কোথায় গাড়ি এটা এই যে ছয়শো কোটচাঁদপুর

আপনার ম্যাক্সিমাম যে ম্যাক্সিমাম ভাড়া যেটা ওটাই নিতে হবে দেন ওটা দেন এই দুটো দেন এই দুইটা ইয়ে করে আমলে নাও এই যে ইয়ে প্রসিকিউশন লেখো আপনার আপনি আমাকে এটা ব্যাখ্যা দেন এই এক তারিখে যে ভাড়াটা আটশো টাকা নিলেন প্রসাদপুত্র ঢাকা আর একত্রিশ তারিখে ওই ভাড়াটা নিলেন কত ছয়শো পঞ্চাশ প্রসাদপুর থেকে ঢাকা রুটের রুটের সরকার নির্ধারিত ভাড়া দেখা

এই শুনেন আমি আপনাকে বলি এই তালিকার বাইরে বেশি ভাড়া নেওয়া যাবে না আপনার খালি গাড়ি বলেন ভরা গাড়ি বলেন এই যখন ভাড়া নির্ধারণ করছে এগুলো আলোচনা হয় নাই তখন বলেছেন তখন বলতেন আপনাদের বলে দিচ্ছি বিআরটিএ কর্তৃক যে নির্ধারিত ভাড়া তালিকা রয়েছে হ্যাঁ মে দু সালে এটা নির্ধারণ করা এর থেকে যদি বেশি ভাড়া নেন আপনারা যারা যাত্রীরা আছে ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে কল করবেন আমাদের অভিযোগ করা যাবে অনলাইনে অনলাইনে অভিযোগ করবেন আমরা ব্যবস্থা নেব আর আজকের থেকে আপনারা রেগুলার ভাড়া নিবেন যেটা বিআরটি নির্ধারণ করে দিয়েছে থেকে বেশি ভাড়া নিবেন না স্পষ্ট করে দিলাম ঠিক আছে